সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি বৈশাখী টিভি স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন বৈশাখী হেলথ অনুষ্ঠানটি দেখার জন্য। সাথে রয়েছে আমি ডাঃ শাবনাজ আফরিন। দর্শক, চোখ একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। চোখ বন্ধ করলেই পৃথিবীটা অন্ধকার। এই চোখে হতে পারে বিভিন্ন ধরনের সমস্যা। আজকে আমরা তার একটি কারণ নিয়ে কথা বলবো। আজকে আমাদের আলোচনার বিষয় ছানিজনিত অন্ধত্ব এবং তার আধুনিক চিকিৎসা। এই বিষয়টিতে কথা বলার জন্য আমাদের সাথে রয়েছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। আমাদের সাথে আছেন ডাক্তার মোহাম্মদ হাফিজুর রহমান, সহযোগী অধ্যাপক, জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতাল, রেটিনা ও ফ্যাকো সার্জন হিসেবে স্যার কর্মরত আছেন ভিশন আই হসপিটাল, ঢাকা। চলুন আমরা স্যারের সাথে পরিচিত হই। স্যার, আপনাকে স্বাগতম আমাদের আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ আপনাকে, সেই সাথে বৈশাখী টেলিভিশনের সকল দর্শক শ্রোতাদেরকে ধন্যবাদ।
স্যার, আজকে আমরা যে বিষয়টি আলোচনার জন্য নির্ধারণ করেছি তা হলো ছানিজনিত অন্ধত্ব এবং তার আধুনিক চিকিৎসা। স্যার, শুরুতেই আপনার কাছ থেকে শুনে নিব ছানি বলতে আমরা কি বুঝি এবং তার কারণ কি?
আপনাকে অনেক ধন্যবাদ। আপনি যেমন প্রথমটি বলেছিলেন যে চোখ মানবদেহের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা অঙ্গ, চোখের মাধ্যমেই আমরা সৃষ্টিকর্তার সৃষ্টিকে দেখতে পাই।
জি স্যার।
আপনি যেমন বলেছিলেন যে আমরা যদি চোখ বন্ধ করি তাহলে পৃথিবীটাই আমরা অন্যভাবে অনুধাবন করি, সত্যি তাই। আমাদের যদি অন্ধত্বের অন্যতম কারণ কিন্তু বিশ্বে এবং বাংলাদেশে চোখের ছানি। চোখের আমি যদি প্রথম দিক দিয়ে একটু বলি যে আমরা কিভাবে দেখতে পাই। আমাদের চোখে যখন আলোকরশ্মি পড়ে, উপরের যে অংশটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু একটা স্বচ্ছ জিনিস, কর্নিয়া বলে। কর্নিয়াতে যখন একটা আলোকরশ্মি পড়ে তার পিছনে থাকে আমাদের লেন্স, একটা স্বচ্ছ একটা জিনিস। সে লেন্স হয়ে যখন আলোকরশ্মিটা রেটিনায় গিয়ে পতিত হয় তখন সেখানে একটা ছবি তৈরি হয়। সেই ছবিটা আমাদের অপটিক নার্ভের মাধ্যমে, পিছনে একটা স্নায়ু থাকে, সেই নার্ভের মাধ্যমে যখন মস্তিষ্কে গিয়ে পৌঁছায় তখন আমরা একটা জিনিসকে দেখতে পাই। কিন্তু যদি যে লেন্সটা যে স্বচ্ছ থাকার কথা, সেই স্বচ্ছ লেন্সটা যদি আপনার ঘোলা হয়ে যায় অথবা লেন্সের যে আবরণ থাকে সেটাও যদি ঘোলা হয়, তাহলে সেই আলোকরশ্মিটা আমাদের রেটিনায় পড়তে পারে না। এই চোখের যে লেন্সের যে আপনার এই অস্পষ্টতা, ঘোলা হয়ে যাওয়া, সেটাকে চোখের ছানি বলে।
স্যার, ছানি কি কি কারণে হয় আর রোগীরা কি কি লক্ষণ নিয়ে আপনাদের কাছে আসেন?
হ্যাঁ, খুব সুন্দর প্রশ্ন করেছেন। চোখের ছানি কিন্তু বয়সভিত্তিক যে কোনো বয়সেই চোখে ছানি পড়তে পারে। একটা নবজাতক শিশু তার মায়ের যদি তার আগে যদি কখনো আপনার ইনফেকশন হয়ে থাকে, তাহলে ইনফেকশন যদি থাকে তাহলে নবজাতক শিশু সে আপনার চোখের ছানি নিয়ে আসতে পারে। আমরা সাধারণত জানি চোখের ছানি হয় সাধারণত বয়স যদি বেশি হয় তখন, কিন্তু যদি কোনো শিশু যদি আঘাত পায় চোখে তাহলে তার চোখে ছানি পড়তে পারে। যদি তার চোখে কোনো প্রদাহ হয় তাহলে তার চোখে ছানি পড়তে পারে। যদি সে কোনো শিশু যদি মাইনাস পরে চশমা পরে, যদি কোনো মানুষ যদি যে কোনো বয়সেই স্টেরয়েড জাতীয় কোনো ট্যাবলেট খায়, স্টেরয়েড জাতীয় কোনো ড্রপ বেশি পরিমাণে ব্যবহার করে, তাহলে তার অল্প বয়সেও তার চোখে ছানি পড়তে পারে।
ধন্যবাদ স্যার। স্যার, লক্ষণগুলো যদি একটু বলতেন।
লক্ষণগুলি সাধারণত হচ্ছে যে যদি বিভিন্ন ধরনের ছানি আছে, যেমন নিউক্লিয়ার স্ক্লেরোসিস এক ধরনের ছানি, সেই রোগী কিন্তু তখন যত বয়স বাড়তে থাকবে রোগী কিন্তু তখন আরও বেশি ভালো দেখতে পায়। তার কারণ হচ্ছে যে আমি একটু আগেই বলেছি যে যদি বয়স বাড়তে থাকে তাহলে আমাদের চুলদাড়ি যেরকম সাদা হয়, চামড়া যেরকম ভাঁজ পড়ে, ঠিক আমাদের চোখের ভিতরে যে লেন্সটা থাকে সেই লেন্সটা কিন্তু আপনার ঘোলা হয়ে যায়। কারণ হচ্ছে কি, আমাদের লেন্সটার মধ্যে প্রোটিন দিয়ে তৈরি, সেই প্রোটিনগুলো আপনার জমে যায়, জমে গিয়ে সাধারণত ছানি পড়ে। কিন্তু যদি বেশি পরিমাণে ছানি হয় তাহলে বেশি কম্প্যাক্ট হলো, যে আমাদের চোখের লেন্সের যে পুরুত্বটা তখন কমে যায়, বেশি লাইট পাস করে, রোগী কিন্তু তখন অনেক ভালো দেখতে পায়। দেখবেন অনেকেই প্রশ্ন করে যে আমার নানার বয়স 90 বছর, এখনও চশমা ছাড়া কোরআন শরীফ পড়ে, তার মানে আমার নানার চোখ কিন্তু খুবই ভালো আছে। কিন্তু ঠিক তা না, কারণ হচ্ছে তার চোখের পুরুত্বটা কমে গেছে ছানিজনিত কারণে এবং তার ভিতর দিয়ে বেশি লাইট পাস করছে, তিনি তখন খুব ভালো দেখে। কিন্তু প্রাথমিক লেভেলে একজন রোগী যে কোনো একটা জিনিসকে অস্পষ্ট দেখে, ঘোলাট দেখে, তখন তার চোখের সামনে প্রথম যদি যেমন বিভিন্ন ধরনের ছানি আছে, যে কর্টিক্যাল ক্যাটারাক্ট আছে, নিউক্লিয়ার স্ক্লেরোসিস ছাড়াও যদি কর্টিক্যাল ক্যাটারাক্ট হয় বা পোস্টেরিয়র সাবক্যাপসুলার ক্যাটারাক্ট আছে, যদি চোখে লাইট পড়ে তখন লাইটটা সেখানে পড়ে লাইটটা ছড়ায় যায়। অনেকে আছে দেখবেন যে দিনের বেলা সে খারাপ দেখে বাট রাতে ভালো দেখে, বা আগে ভালো ড্রাইভিং করতে পারতো এখন উনি ড্রাইভিং করতে পারে না, কারণ চোখের মধ্যে যখন লাইট পড়ে তখন তিনি খুব অস্পষ্টতা দেখে এবং তিনি মানে অস্বস্তি ফিল করেন।
রাতে ভালো দেখছে,
তো এই জন্য বলি যে প্রাথমিক দিকে কোনো আপনার কোনো কমপ্লেন থাকে না, কিন্তু ধীরে ধীরে অস্পষ্টতা দেখে আবার দূরের জিনিস ভালো দেখা শুরু করে, তখনই সাধারণত রোগীগুলি আমাদের কাছে আসে।
আপনাদের কাছে আসেন। স্যার, ছানি এই ধরনের সমস্যা নিয়ে যখন রোগীরা আপনাদের কাছে আসেন তখন স্যার আপনারা কি ধরনের চিকিৎসা দিয়ে থাকেন?
আমরা যারা চোখের ডাক্তার আছি আমরা তাকে রোগীকে সাধারণত প্রথমে স্লিট ল্যাম্প একটা যন্ত্র আছে, সেই যন্ত্র দিয়ে চোখের মনিটাকে আমরা বড় করে তার চোখটাকে আমরা পরীক্ষা করি। যদি দেখি তার ছানির গ্রেডিংটা আমরা দেখি যে কোন গ্রেডে তার চোখের ছানি আছে, যদি প্রাথমিক লেভেলে থাকে তাহলে সাধারণত আমরা চশমা দিয়ে তাকে মানে চিকিৎসা দিয়ে থাকি। যদি দেখি যে না তার দৈনন্দিন কার্যক্রমে এটা বাধার সৃষ্টি করছে, তিনি ভালো পড়তে পারছেন না, তিনি ল্যাপটপ মোবাইল চালাতে পারছেন না, তিনি অস্পষ্ট দেখছেন, মানে তিনি গ্লেয়ার দেখছেন, তখন সাধারণত আমরা চোখের ছানি অপারেশনের ব্যবস্থা করি। আমি আপনার মাধ্যমে দর্শক শ্রোতাদেরকে জানাই, চোখের ছানির একমাত্র চিকিৎসা হচ্ছে চোখের অপারেশন করা। আমি আবারও বলছি, চোখের ছানির একমাত্র অপারেশন হচ্ছে চিকিৎসা হচ্ছে চোখের অপারেশন করা, এর বিকল্প কোনো পথ নেই।
স্যার, কি কি ধরনের অপারেশন রয়েছে যদি আমরা বলতে চাই আধুনিকভাবে?
চোখের ছানির অপারেশন দুই ধরনের হয়। যদি ছানি অনেক বেশি পরিমাণে পেকে যায় তাহলে আমাদের 9 মিলিমিটার আমাদের চোখের লেন্সের মানে আপনার বেস। যদি চোখের ছানি বেশি পরিমাণে পেকে যায় তাহলে আমরা 6 থেকে 7 মিলিমিটার আমরা কাটি, কেটে আমাদের ভিতরের লেন্সটাকে আমরা বের করে একটা শক্ত লেন্স দিই, এটাকে বলে SICS। কিন্তু বর্তমানে আধুনিক সময়ে আমরা এই SICS সাধারণত আমরা করতে চাই না। আমরা মেশিনের মাধ্যমে মাত্র 2 থেকে 3 মিলিমিটার একটা টানেল তৈরি করে চোখের ভিতরে যে লেন্সটা থাকে সেই লেন্সটাকে 4 থেকে 8টা টুকরা করি মেশিনের মাধ্যমে। তারপর আমরা গলিয়ে সেই লেন্সটাকে আমরা সাধারণত নিয়ে আসি। এই লেন্সটাকে নিয়ে আসার পরে তার যে পরিমাণ পাওয়ার থাকে, যে রোগীর যে পাওয়ার, সে ওনার চোখের লেন্সের পাওয়ার, সেই পাওয়ার যতটুকু আছে সমপরিমাণের একটা লেন্স, ফোল্ডেবল লেন্স আমরা ভাঁজ করে চোখের ভিতরে দিয়ে দিই। এই অপারেশনটাকে বলে ফেকো অপারেশন। এই ফেকো অপারেশন হচ্ছে বর্তমান বিশ্বে সবচেয়ে আধুনিকতম অপারেশন। তার কারণ হচ্ছে, দেখেন মাত্র 2 মিলিমিটার আমরা কাটি, একটা টানেল তৈরি করি, রোগীকে আমাদের চোখে কোনো ইঞ্জেকশন পর্যন্ত দেই না, রোগীকে হাসপাতালে থাকতে হয় না। যে রোগী 5 মিনিট আগে বা 10 মিনিট আগে মানে চোখে কিছু দেখতে পেতেন না, 10 মিনিট পরে একটা জিনিসকে তিনি অত্যন্ত স্পষ্টভাবে দেখছেন। সবচেয়ে আধুনিকতম অপারেশন হচ্ছে কোনো ব্যান্ডেজ দিতে হয় না, সেই অপারেশনের নাম হচ্ছে ফেকো অপারেশন।
আচ্ছা স্যার, হসপিটাল স্টেটাও তো অনেক কমে যায়।
অনেক কমে যায়।
আচ্ছা স্যার, যেমন ছানি নিয়ে তো অনেকেই অনেকদিন ধরে ভুগছেন, মানে তারা চিকিৎসকের শরণাপন্ন হন না, তাহলে কি ধরনের জটিলতা হতে পারে পরবর্তীতে?
আমি আপনার মাধ্যমে সব দর্শক শ্রোতাদেরকে জানাই, পুরো বিশ্বে আর আমাদের মতো তৃতীয় বিশ্বের মানুষ এখনও অন্ধত্বের অন্যতম কারণ হচ্ছে চোখের ছানি। চোখের ছানি যদি সঠিক সময়ে অপারেশন না করা হয় তাহলে চোখের ছানিটাই আমি বলেছি যে তার চোখের ছানিটা বেশি পরিমাণে পেকে যায়। আপনি একটা চিন্তা করেন, একটা আম গাছে যদি একটা পাতা বেশি ঝরে যায়, বেশি পেকে যায়, আম গাছের পাতাটা কিন্তু আপনার ঝরে পড়ে যায়, নিচে পড়ে যায়। তো চোখের ছানিটাও যদি আপনার বেশি পরিমাণে পেকে যায় তাহলে চোখ থেকে আপনার যে কোনো মুহূর্তে এটা ড্রপ করতে পারে এবং এটার কারণে চোখের এক ধরনের প্রেশার তৈরি হয়।
আচ্ছা,
সেই প্রেশারের ফলে আমাদের পিছনে যে অপটিক নার্ভ থাকে, যেখানে 12 লক্ষ নার্ভ ফাইবার থাকে, সে নার্ভ ফাইবারগুলি ড্যামেজ হয়। এখন যে নার্ভের মাধ্যমে আলোকরশ্মিটা আমাদের মস্তিষ্কে নিয়ে যাওয়ার কথা, আলোকরশ্মিটাকে যদি নার্ভ ফাইবারগুলি ড্যামেজ হয়ে যায় তাহলে আলোকরশ্মিগুলি সাধারণত আপনার মস্তিষ্কে যায় না এবং পার্মানেন্ট অন্ধত্বের শিকার হন একজন রোগী।
যাবে না। আচ্ছা স্যার, ফ্যাকো অপারেশনে তো আমরা বিভিন্ন ধরনের লেন্স ব্যবহার করে থাকি, তো স্যার দামের কেন তারতম্য হয়?
হ্যাঁ, অনেক রোগীদের কিন্তু এই প্রশ্নটা থাকে যে আমরা ফেকো অপারেশনে বিভিন্ন ধরনের লেন্স ব্যবহার করছি, কেন বিভিন্ন দামের হয়? খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন। আমি যেমন SICS এর ক্ষেত্রে বলেছিলাম যে একটা শক্ত ফোল্ড লেন্স দেওয়া হয়, কিন্তু ফেকোর ক্ষেত্রে একটা ফোল্ডেবল লেন্স দেওয়া হয়। এই লেন্সগুলো হচ্ছে বিভিন্ন ম্যাটেরিয়াল দিয়ে তৈরি। হ্যাঁ, কোনো লেন্স হচ্ছে হাইড্রোফোবিক বা হাইড্রোফিলিক। হাইড্রো মানে পানি, ফোবিক মানে পানিকে ভয় পায়।
আচ্ছা
যার ফলে যে লেন্সগুলি পানিকে ভয় পায় তার অপারেশন পরবর্তীতে তার দৃষ্টি অনেক সুন্দর হয়। কিন্তু যে মানে লেন্সগুলি হাইড্রোফিলিক, ফিলিক মানে আকর্ষণ করে, তার মানে পানিকে ধরে রাখে, সেই লেন্সগুলি সাধারণত আপনার মানে একটু অস্পষ্ট দেখা দেয়, যার ফলে এই তারতম্যের কারণে হাইড্রোফোবিক, হাইড্রোফিলিক, আবার কিছু কিছু লেন্স অ্যাক্রাইলিক বা হেমা বিভিন্ন ধরনের ম্যাটেরিয়াল দিয়ে তৈরি, যার ফলে দেখা যায় যে আপনার এই লেন্সগুলির কারণে তারতম্য হয়। আরেকটা কারণ হতে পারে যেন আমরা যে ধরনের লেন্সগুলি ব্যবহার করি সেগুলোর মনোফোকাল, যার ফলে রোগীর অপারেশনের সময় দেখা যাচ্ছে শুধু আপনার দূরের দৃষ্টিতে ভালো দেখে, কাছের জন্য তাকে চশমা ব্যবহার করতে হয়। কিন্তু বর্তমানে আধুনিক আপনার আরও লেন্স এসেছে, যে লেন্সগুলি হচ্ছে আপনার মানে বাইফোকাল, ট্রাইফোকাল, যার ওই রোগীগুলির ক্ষেত্রে সাধারণত 80 থেকে 90 ভাগ সাধারণত আপনার কাছের জিনিসের জন্য সাধারণত আপনার চশমা ব্যবহার করতে হয় না। এই ধরনের বিভিন্ন আপনার মানে অ্যাডভান্সমেন্টের কারণেই সাধারণত বিভিন্ন ধরনের দাম হয়।
এভাবে দামের তারতম্য হয়ে থাকে।
এটা অনেক রোগীরা সাধারণত আমাদেরকে এই প্রশ্নগুলি করে থাকেন।
আচ্ছা, ধন্যবাদ স্যার।
আপনাকে অনেক ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ আপনারা দেখছিলেন বৈশাখী হেলথ অনুষ্ঠানটি। আশা করি আমাদের এই আলোচনা আপনাদের কিছুটা হলেও উপকারে দিবে। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বৈশাখী টিভির সঙ্গেই থাকবেন।